মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
দাদা, সাউন্ড হলো কি?
ও পাশ দিয়ে একটা শব্দ করলাম। এই ধর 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 ধর, এই এই যে এই যে দেখ মাছ হচ্ছে হচ্ছে হচ্ছে, আগে চোখ খুলবো না। বড় মাছ, বড় মাছ।
দেখেন মাছ বলে ধরেছে, বসেই নেই বলছে মাছ ধরেছে।
মা
দাদা,
মা,
এই দাদা,
Hi sweetheart, I will kill you. Come come come, who is this?
এই দাদা, কিসের আউ কাউ কাউ, কিসের উম্মা?
মাছটা নড়ছে গা, মাছ মাছ।
দাদা বসি কোথায়?
হুম, হ্যাঁ
বসি কোথায়?
বসি নাই, বসি কমে গেল রে লক্ষিন্দর, বসি মনে হয় কাউয়া নিচে গা।
হ্যাঁ এই দাদা, বসে কেউ কাওয়াই না,
ও চাইলে মনে হয় কার কার নিচে নিচে।
সেটা বলো।
হ্যাঁ মরার বসি আমারটাই চোখে দেখলি অন্তর কি বলবো।
তুমি না বললে যে মাছ ধরেছে?
হ্যাঁ
মাছ হতে নেই, তোমার বসেও নেই।
অন্তর কি দেখছি একটু হাতে নুচে।
দাঁড়াও দেখতেছি।
এই যে এই একটা মিস কল this পরে। হ্যাঁ পরবা দিস, পরবা দিস একটা মিস কল this, number নয়টা জিরো ওয়ান ফাঁক ফাঁক কোনাবাড়ি আমবাক।
দেখেন বসে হয়েছে এক সাইডে আর ধরেছে এক সাইডে। এটা তোমার পার্সোনাল নাম্বার?
না এটা পাঁচশো না, মাসের ই মনে কর কুট নাম্বার।
এটা দেখেছ?
হ্যাঁ
এটা তোমার পাছায় ভাঙবো।
তাহলে তো হাসা কথা হুদাই বেরিব।
তুমি না বলেছো যে বসিটা তোমার কারকাই নিয়ে গিয়েছে? এই তো বসি
বসি নাই নাই ওই ছেড়ি গরমি চাইয়া কুম্বুরেটা কুম্বুরে ধরছি দিশা পাই না।
না। দাদা, আমি কিন্তু তোমার ভাবসাবটা একদমই ভালো দেখতে পাচ্ছি না।
তো ইয়া চাইতে বালা বাপ কোনো ভাবি কি সমস্যা কি হেডে ক।
কেমন? আমরা এখানে এসেছি মাছ ধরতে।
হ্যাঁ মাত্র চামকা ফালা বসি।
ইস রে দাদা, ইস
ও কেরে কোনটা ভাত দিছে গুন্দ করে নাকি?
দাদা, তোমার মান সম্মানটা তো যাবে যাবে, তার সাথে আমার মান সম্মানটাও যাবে।
গুন্দ ছুটছে। জীবন মান সম্মান জন্য কাম করি না।
কাপড় ঠিক করো।
হম পুলার বাপ দেহ কোন কবে জানি কবি যে মুইতে আইছে আমার হুসেই দে তোর কাপড় দহন যে ঠিক করে দেন না গে, যে বুইরা ফুলা হচ্ছে বিয়া করালে গাতল বইরি হালাইতে ফুলা হান দিয়ে।
দাদা, এখনো কিন্তু ভালোই ভালোই বলছি, মেয়েরা কিন্তু দেখছে।
ও কি হয়েছে হেটা কবিতা নিচের দিকে ঠিকই তো আছে, টেন টেন মারাই আছে ঠিকই তো, তাহলে সমস্যাটা কি?
নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকিয়ে দেখো।
মারা সাফা টাল করে হালাইছে।
ছাইতুনে কুড়ি নাঙ্গল ভাঙলো কুনু। ও আবার তি হতিনেরা। হ্যাঁ এই যে চাকমা, ওই যে একটা পাকিস্তানি নির্গু কুম্পি গেল নির্গু। হ্যাঁ আই গাও আই গাও পলাইছ কে আসো কে অন হাসা কথা কইছি দেখা না। হ্যাঁ এই যে ইনার খালি ভাত খাওয়া আর ফারাই ফারাই ঘুরে বেড়াও। হ্যাঁ আর খালি সারা ঘর নাম মান্য মিস কল মারবার শিখাইছ।
কেন কেন কি করেছে ওরা?
ইনে কাপড়টা ঠিক করে পিনতে হারো না।
কাপড় তো ঠিকই আছে।
কই ঠিক আছে, এই যে তো কাপড় পিনছি, আর জীবনে কাপড় খাবো নাকি কোন চাচারা? এই যে কাপড় পিনছ, বাপের চোদ্দ বছর কাপড় পিনতে শিখছে। এই চাইটা শালিরা, হ্যাঁ কথা বার্তা তো কম কহারো না, ঠিক মতো কাপড়টা পিনতে হারো না। এই যে যে নাম্বা নাম্বা কাপড় পিনছ, নেতারা রাস্তায় মাটি দিব, তোমরা আইডা যাবা ব্যক্তি দুফাই নিয়ে ফালাবা। খালি কব নেতারা রাস্তায় মাটি ফালায় না, শালিরা তো গোজালাছে মাটি থাহে না, এটা তো বুঝস না। হ্যাঁ এটা হুনই একটা কথা কই, আহিস আমার কাছে কাপড় পিনবে নাকি, কাপড় পিন্দাই দিব, আজীবনও কাপড় খাবো না। এই লক্ষিন্দর বসি ফালা নিজের খাইয়া।
বাবু
বাবু না বাবুর বাপ।
তাই নাকি?
হ্যাঁ
বাবু নিচের দিকে তাকাও।
ওরে খাচ্ছ নি রে, মুন্ডাই কই তোর চাপার মধ্যে একটা চরমাইরা বয়মটা ভাড়াই হেলাই।
এই তোকে নিচের দিকে তাকাতে,
এই ছাড়ি ও পুলা মানুষ উনি কলার ভাই, তুই কি করে কইলি?
তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকাও।
মারানি চাকমা
এই আমার কি চাক মনে লাগে?
না হুদা কারণই নাল দেখা যায়।
বাবু এখন কি হলো? বাবুর আব্বা হইবা না? এদিকে আসো। বাবুর বাপ কি বলছো, আমাদের কাপড় পরা শিখাবে? আহারে, তোমার এগুলো কাপড় কোথায় থেকে বানিয়েছিলা? এই শিখাও, কাপড় পরা শিখাও। আও বাবু আও। এই কথা কবি না, খুব তো বক বকাইলি, আমাদের কাপড় পরা শিখাবি। নেতারা মাটি ফেলায়, আমরা ব্যাগ নাড়ি হ্যাপটে নিয়ে যাই। এই খালা দেহুনছে কি বা দেখা যায়। এই কি করলি ওটা? সায়ের এসেস কেমন দেখ। এই যে আজকে মনির ভাই গো বাড়ি থুয়া যাবো তোরে। মনির ভাই রাখবেন না? হ্যাঁ রাখবো তারে। দেখছে এই মনে হয় ভাজা মাছ উল্টে খাইতে পারে না এখন, এরকম ভাব শুরু। এই আর কোনোদিন কবি কানে ধর।
কাপড় ঠিক কর আগে,
আ তাহলে দুইটা প্যান্ট ধরবো না কাপড় ধরবো? তুই হয় আমার কানে ধর না, আমার প্যান্টটা ধর।
আগে তুই কাপড় ঠিক কর তারপরে কানে ধর। আরো কোনোদিন কবি জীবনেও না।
জীবনেও কম না। হুম।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম জন্টু।
তোমার বাপের নাম?
থাকিয়া
আচ্ছা থাকবো কে ক হুন একটু।
না থাকিয়া।
আরে থাকবো কে রে, আমার হুনার খুব ইচ্ছা হইছে।
আঙ্গ বাবার নামই তো থাকিয়া।
বাবা নাম তো সেই। তাহলে তোমার মায়ের নাম কি?
তোর পাছার মধ্যে একটা বাড়ি মারমু।
এই আমার বাসায় বাড়ি মারবি কে রে?
আঙ্গ মার নামই তোর পাছায় বাড়ি মারমু।
এই নাম। এ ভাইয়া আপনার বন্ধু আসলে পাগল।
দাদা পাগল বলেছে।
হুম কইয়া লং এই যে খইছে তুই দেহস নাই।
আমি তো বারবার বলেছি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আমি তো আমি তো জানি না যে আমারটা খইছে, তাই জন্য কইরে গুয়া ঠান্ডা না গেছে, পরে দিয়ে আমারটাই খইছে।
তোমার জন্যই কিন্তু মেয়েদের কাছে অপমান হলাম।
হ্যাঁ
আবার এবার কিন্তু পাগল বলে গিয়েছে।
কইয়া পাগল কইয়া
দাদা পাগল বলেছে।
কি কইছে আমারে?
হ্যাঁ হ্যাঁ
এই ছেড়িয়ে ওই দেখো সমের যাত্রা, এটা ইংলিশ ভাষা।
কি কইলি?
তুই আমার যে পাগল কইলি, চিন্তা করুন আমার দুইটা ফুলা তাও বড় বলে আমি পাগল। হ্যাঁ কারা তোরা হইলি জন্মের পাগল।
পাগলই তো তুই, তোরা গোষ্ঠী পাগল।
অগরে জাত করুন না কেন হনা?
হ্যাঁ,
সখী।
ও পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
কমই তো।
পাগলার জীবন।
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
আরে
কি ঠিক আছে তো? তুইও পাগল আমি পাগল, তুইও পাগল আমি পাগল, প্রেমের কারণে
এ
সবার জীবন, মফিজের জীবন, জেরিনের জীবন, জন্টুর জীবন ধন্য হইত তগরে পাইলে।
জীবন জীবন এ জীবন জীবন হইতো তোদের পাই।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তগরে পাইলে।
ভালো ভালো,
ওহান হইছে।
চল তাহলে বসে ফেলাই।
হ্যাঁ এ বসি ফেলা ইনে ও
দাদা চলো আমাদের মাছ মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই শুনছো?
মেয়েগুলো ডাকলে কিন্তু আর যাবে না।
কও মা কও।
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা বা তুমি বেটা মানুষ, ভবিষ্যতে বেঁচে থাকলে মা ই হবা।
কথা সাবধানে বলবি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি কোন বংশের মায়া, তোমরা বিশটা মুতুন্য বংশের মায়া।
বল দেখি আমরা কোন বংশ। এই তুই কি খাতা খবর দিয়ে দিয়েছিলি?
সেটি কয় কি রে,
তোমরা ওই ঘাটে যাও, আমরা ওই ঘাটে স্নান করবো।
কই যামু?
ওই ঘাটে।
হ্যাঁ, চার পাঁচজন মানুষ ডাইকেও না না, হাতের মধ্যে নয় তোর একটা থাবর দিব চাপার মধ্যে চর দিয়া।
সখী যাবে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
লক্ষিন্দর উম্বি যাইস নাই, ছেড়ি দিয়া বালা না, হুদে ইকে আবুল তাবুল কয়।
কি হলো? ঠিক আছে, তুমিও যাবে না।
এই শুনছেন,
আমি আমি মুনা আমি আছি। কারে ডাক দিচ্ছ?
আমি ওনাকে ডেকেছি।
কে ওর থেকে খারাপ?
তুমি তখন আমাদেরকে অপমান করলে না
হুদে তোমার কোনো অগু করছি, তোমার আমি কিছু কহারি, তোমার নাকি তুমি খার হচ্ছি। এই যে শুনো, তুমি তো ওরে ডাক দিচ্ছ, ওর কিন্তু পালা না, নজর পালা না, ওটা যাই হন্দা পালা না, বেশি একটা চোখে দেয় না।
কেন? হ্যাঁ,
দাদা।
ও না তো ও বালা আছে, ও ফুলা হিসেবে এক নাম্বার ফুলা।
তাহলে ওনাকেই পাঠিয়ে দাও।
কি কইলাম জানো?
হ্যাঁ।
আমি কইলাম যে আমার আমার লক্ষ্মীন্দর, আমার ছোট ভাই একমাত্র হীরা।